হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দয়া আল্লাহর রহমতে আমি অনেকটা ভালো আছি। তো ভিউয়ার্স, বরাবরের মতো আজকে আমি আপনাদের মাঝে আবার একটি বশীকরণ মন্ত্র নিয়ে হাজির হলাম। তো দেখতে পাচ্ছেন এই নকশাটি বা মন্ত্রটি। এই মন্ত্রটি খুবই শক্তিশালী এবং খুবই পাওয়ারফুল মন্ত্র। এই মন্ত্রটি বেশ কয়েকবার পাঠ করার মাধ্যমে আপনারা আপনার কাঙ্ক্ষিত ব্যক্তিকে বা আপনার মনের মানুষকে নিজের করে নিতে পারেন বা তার দেহভোগ করতে পারেন। তো ভিউয়ার্স, কীভাবে কাজটি করবেন আমি আপনাদের ভিডিওর মধ্যে বলে দেবো। তো আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, না টেনে না স্কিপ করে। আর অনেকে আছেন তারা 1 মিনিট 1.5 মিনিট দেখেন ভিডিও, 4 মিনিটের ভিডিও 1 মিনিট 1.5 মিনিট দেখেন। 4 মিনিট সময় খুব বেশি সময় না। সো আপনারা টেনে টেনে দেখবেন না, না টেনে না স্কিপ করে দেখবেন, তাহলে আপনারা বুঝতে সক্ষম হবেন। আরও কীভাবে কোন জায়গায় কীভাবে কী বললাম, কীভাবে কাজটি করবেন আপনারা বুঝে যাবেন। তাহলে ইনশাআল্লাহ আল্লাহর রহমতে আপনাদের কাজটি সুসম্পন্ন হবে এবং খুব তাড়াতাড়ি হবে। তো ভিউয়ার্স, কীভাবে কাজটি করবেন আমি ভিডিওর মধ্যে বলে দিচ্ছি, এখন আমি আপনাদের বলে দেবো। তো যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন পরবর্তী আপলোড ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, চলুন কীভাবে কাজটি করবেন আমি আপনাদের এখন বলে দেবো। তো দেখতে পাচ্ছেন স্ক্রিনে দেওয়া নম্বর মন্ত্রটি। এই মন্ত্রটি খুবই সহজ, আপনারা যে কেউ এটিতে প্রয়োগ করতে পারেন, সমস্যা না। আপনার যে কেউ এটি মন চাইলে যে কেউ আপনারা প্রয়োগ করতে পারেন, কিন্তু এটি প্রয়োগের জন্য আপনাদেরকে কিছু নিয়ম কানুন এবং প্রয়োগ বিধি মেনে চলতে হবে। যাকে খুশি তাকে প্রয়োগ করবেন না, কারণ এই মন্ত্রের দ্বারা কাজ করলে কোনো মিস নেই। আমি চ্যালেঞ্জ করলাম, কারণ যার প্রতি ভালোবাসা ভালো লাগা থাকে তাকেই করুন। বা নিজের ইচ্ছায় বিছানায় সে মনে করেন যে যদি কাজটি করেন তাহলে সে নিজের ইচ্ছায় আপনার বিছানায় আসতে বাধ্য হবে। তো ভিউয়ার্স, কীভাবে কাজটি করবেন আমি আপনাদেরকে বলে দিচ্ছি। তার আগে আমি আপনাদেরকে মন্ত্রটি স্বয়ংসিদ্ধভাবে একবার পড়ে শোনাচ্ছি। তো মন্ত্রটি আমি বলে দিচ্ছি। বীজ নিপাত দেহ নিপাত হর হর পর পর কামিনী নিপাত ওম নম বর্ষ অমুকিং কুরু কুরু সাহা। এই মন্ত্রটির অমুকিংয়ের জায়গায় কি বলতে হবে আপনারা নিশ্চয়ই বুঝে গেছেন যারা এসব কাজ করতে চাচ্ছেন বা করেন। অমুকিংয়ের জায়গায় আমি এটাই বলতে অমুকিং বলতে এটাই বোঝাচ্ছি, মানে আপনার কাঙ্ক্ষিত ব্যক্তিটির নামটি এই অমুকিংয়ের জায়গায় বসিয়ে দিবেন। দেওয়ার পরে আপনারা এটি স্বয়ংসিদ্ধ করে নেবেন, নিয়ে লিখে নেবেন বা আপনারা স্ক্রিনশট নিতে পারেন। এখন একটি স্ক্রিনশট নিয়ে নেওয়ার পরে আপনারা এটি সুন্দর করে একটি সাদা পেজে লিখলেন, লিখে যেভাবে লেখা আছে ঠিক সেভাবে লিখবেন বা আমি লাল রং দিয়েছি কারণ এগুলো লাল কালিতে লিখলে সুবিধা হয় বা কার্যকারিতা বা কার্যফল অনেক শক্তিশালী হয়ে ওঠে, তাই আপনারাও লাল কালিতে লিখবেন। লেখার পরে এই অমুকিংয়ের জায়গায় শুধু আপনার কাঙ্ক্ষিত ব্যক্তিটির নামটি বসিয়ে দিবেন। দেওয়ার পরে আপনারা এটি মুখস্থ করে নেবেন। আর একটা কথা আপনার মাথায় রাখবেন যে মন্ত্রবিদ্যা মুখস্থ অবস্থায় খুবই ভালো কাজ করে বা দ্রুত কাজ করে, খুবই দ্রুত কাজ করছে। মুখস্থ মানে যত দ্রুত বলতে পারবেন। আর এই মন্ত্রটি আপনাদেরকে শনিবার অথবা মঙ্গলবার দিনে জপ করতে হবে মোট 109 বার। 109 বার পাঠ করার পরে আপনারা এই মন্ত্রটি আগুন দিয়ে পুড়িয়ে দেবেন বা আগুনে পুড়িয়ে দেবেন। মানে কাগজে আপনারা মুখস্থ করতে না পারলে দেখে দেখে বলতে পারেন, সমস্যা নেই, কোনো ব্যাপার না। আপনারা দেখে দেখে বললেন, বলার শেষ আপনাদের 109 বার। আপনারা 106 বার এটা বাসায় পাঠ করতে পারেন, সমস্যা নেই। বাসা মানে নির্জন পরিবেশে 106 বার পাঠ করেন এবং আপনার কাঙ্ক্ষিত ব্যক্তির সামনে গিয়ে মনে মনে 3 বার পাঠ করলেন, তাহলে ইনশাআল্লাহ আপনাদের কাজও সিদ্ধি সম্পূর্ণ হয়ে যাবে। আর আপনারা যদি মনে এক কথায় বাংলা ভাষায় আমাদেরকে বলতে চাচ্ছি যে আপনার মনে যা আছে আপনি তাই করতে পারবেন। তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন। এই ছিল আজকের ভিডিও, আশা করি সবার ভালো লাগবে। আর কাজ করবেন, ইনশাআল্লাহ ভালো ফল পাবেন।